একটু বাইসা বাই যা রে বাবা, বাইসা বা। একটু বাইসা রে বাবা, একটু বাইসা বা। একটু বাইসা বাই যা রে বাবা, একজন তো বলেছে রে বাবা, তুই একটু চাপাই না রে বাবা। বাইসা রে বাবা, একটু বাইসা বাই যাও বাবা, একটু জায়গা তো আছে রে বাবা।
আমরা কি
বাইসা বাবা, বাইসা বাই যা। যা না বাবা, যা। বাইসা পেয়ে যা রে বাবা, এ কি রে বাবা, সাইকেলে একটু বাইসা পেয়ে যা রে বাবা। ওখানে দাঁড়িয়ে কি এ বাবা, এ দাঁড়িয়ে না, বাইসা বা, বাইসা বা, বাইসা বা। এবার বাইসা বাই যা রে বাবা, বাইসা বা।